উত্তর গোয়ালদি পশ্চিমপাড়া জামে মসজিদের পাশে কোনো ঘর বাড়ি আসেনি? হ্যাঁ, আবার দূরে আসেনি? দূরে যারা কাছে যারা সব কি একই পাবে? হা ও মোল্লাজি খবর রাখছনি, বিসমিল্লাহ কয় প্রকারের পানি আছে শুনদান জাননি? জানার দরকার আছে না নাই? খালি ফিতনা বাজাইতে পারো, ফিতনা কমাইতে পারো না। ফিতনা বাজানোর বেলায় একে আছে না নাই? কথা কন না কে? এই সহজ সরল মানুষকে সহজ সরল ওয়াজ দিয়ে বুঝাইতে হবে, এ না করে খালি দ্বন্দ্ব লাগায়, এরকম লোক আছে না নাই? আমরা আজকে দ্বন্দ্ব করবো না, আমরা আজকে শিখতে চাই, কথা বল ঠিক কিনা? এই ফিতনা গুতাগুতি না করে তুমি একটাবার চিন্তা করো যে মানুষ মারা গেলে সাদা কাপড়ের কাপড় দেওয়া হয় কেন? কত রঙ বেরঙের কাপড় আছে, কালারিং কাপড় দিয়ে নামাজ চলে, সবুজ কাপড় দিয়ে নামাজ চলে, হলুদ কাপড় দিয়ে নামাজ চলে, কিন্তু মানুষ মারা গেলে কেন সাদা কাপড়ের কাপড় দেওয়া হয়? হ্যাঁ, জানার দরকার আছে নাই? নাকি খালি গুতাগুতি করার দরকার? আপনাদের মনে কষ্ট হইতেছে? গরুর হয় না খালা ফুফি,
গাভীর হয় না বিয়া, সেই না গাভীর দুধ খাও হুজুর কোন ফতুয়া দিয়া রে, সাদে যায় না পাক মায়া মোল্লা রে, ও মোল্লা খাও যে বাড়ি বাড়ি, হিন্দু গোসের রসগোল্লা খাওয়া কোন সরাই রাই জারি রে, সাদে যায় না পাক মায়া মোল্লা রে।
একজন মানুষ নামাজে আসে নাই, হুট করে ফতুয়া দেয়, বা নামাজের বাড়ি যাওয়া যাবে না, ওর বাড়ি খাওয়া যাবে না, ওকে সমাজ থেকে ভিন্ন করে দেবো, এটা করে দেবো, না বুঝায় আবল তাবল ফতুয়া দিয়ে বেজাল লাগায়, আসে না নাই? কথা কন, ওই বাড়ি খাওয়া যায় না, তুমি হিন্দু বাড়ি থেকে যে বিজালা পিজায় মসজিদে শুক্রবারে খুব বিটা লাগে। হুম, কথা কন না কে?
মোরগ মুরগির ফরজ গোসল।
এই গরুর কথা করে না আসেন নাই? জোরে কন। সূরা বাকারা, এই হুজুর আছে না? বাকারার শব্দের অর্থ কি? গাবি। এই যে গাভীর দুধ খাইতেছো, যদি কোনো ব্যক্তি এই গাভীর দুধ খাওয়ার পর আল্লাহর শুকরিয়া আদায় না করে, এই গাভী এক ফোঁটা দুধের দাবি ছাড়বে না। যাও কোনে ওয়াজ দেহ কোনে।
মোরগ মুরগির ফরজ গোসল হয় না রে জীবনে, সেই না মুরগির ডিম খাও মোল্লা কোন ফতুয়া দিয়া রে, সাদে না পাক মায়া মোল্লা রে, ও মোল্লা খাও যে বাড়ি বাড়ি, হিন্দু গোসের রসগোল্লা খাওয়া কোন সরাই রাই জারি রে, সাদে না পাক মায়া মোল্লা রে।
আহ, মুরগিদের ডিম খাইলা, আসমানে এমন একটা মোরগ আল্লাহ।
তৈরি করছে, যেই মোরগটা প্রথম আসমান থেকে ডাক মারে সকালবেলা ফজরের সময়, পৃথিবীর প্রত্যেকটা মোরগ ওই আওয়াজ পায়, আমি তুমি পাইলাম না, ওরা আওয়াজ পায়। পৃথিবীর প্রত্যেকটা মোরগ একটা শব্দ দেয় কুকুরু। কথা কন না কেন? ওয়াজ করি করে রে, আমরা শুনি কুকুরু, কিন্তু হাদিসের ভিতর আছে ওই মোরগ কুকুরু বলে না, সে বলে সুবহান কুদ্দুসুর রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। ভাই যতই টানাটানি করেন রাত কিন্তু এগারোটা। হ্যাঁ হুজুর আপনি কোন নাই এগারোটা, এখন কইতেছেন আবার বারোটা না? মানুষ আসবেই তো, মানুষ এলাকার মানুষ কেমন জানি ওয়াজ শেষ হয় তাও আসে। আজ যখন বাজে এগারোটা ওয়াজ হয় তখন পাঁচটা। আল্লাহ আকবার কোন। এ ভাই চলবে নি নাকি মোনাজাত করে দেবো? দেখেন ভাই কত রাত, আমাকে তো তুলে দিলেন নয়টা। ও হ্যাঁ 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 বসেন বসেন, কেউ কথা বলবেন না। তো বললাম। আচ্ছা কেউ কথা বলেন না কি ভাই? আরেকটা আলোচনা চলবে না শেষ করে দেবো? সবাই বলেন চলবে? আল্লাহ আকবার কোন।
বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও।
খাতুনে জান্নাত মা ফাতিমার মধুর আলাপ
চলে রে ভাই। আমার নবী যাই মসজিদে, এমন সময় ওসমান জিন্নুরাইন আমার নবীর দিকে লক্ষ্য করে দেখে আমার নবী যখন কদম ফেলায়, ওসমান জিন্নুরাইন গণনা করতেছে। আল্লাহু আকবার কোন।
আরে আমাদের ইউসুফপুর মসজিদের আশেপাশে যাদের বাড়ি রে ভাই,
তোমরা মনে করো না যে তোমরা বেশি সওয়াব পাইবা, না না না, যারা দূরে থেকে মসজিদে আসে তারাই বেশি সওয়াব পাবে।
সুবহানাল্লাহ কোন। যে যত কদম ফালাইব রে ভাই,
যে যত বেশি কদম ফালাইবে তার তত বেশি সওয়াব।
কি বানায় বলতেছি? দলিল আছে না নাই?
আমার নবীর কাছে এক সাহাবী প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার দূরে থেকে আসতে কষ্ট হয় নবী গো, আমি যদি এই মসজিদের আশেপাশে একটা কামরা তুলতাম আমার জন্য সুবিধা হইতো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতাম। আমার নবী কয়, তুমি কি সব বেশি চাও না কম চাও? বলে হুজুর আমি বেশি চাই। বলে তাইলে দূরে থেকে আসবা, এইখানে তোমার ঘরের দরকার নাই। আরে যাদের পাশে ঘর ছিল তারা কান্দার কয়, নবী গো তাইলে আমরা কি করব? আমার নবী কয়, তুমি যখন ঘর থেকে বের হইবা তুমি বড় বড় কদম না ফালাইয়া ছোট ছোট কদম দিয়া মসজিদে আসবা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
ওয়াজ বুঝতেছেন তো?
হ্যাঁ, মাসালা ঠিক আছে?
আল্লাহু আকবার কোন। বন্ধুরা রে আমার, ওয়াজ করব বিশ্বাস না থাকলে তো কিছুই থাকবে না। এই বাজান রে, ওমর থেকে হাদিসটি বর্ণিত। আনি বলি ওমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা মানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা মানাতা লাহু ইন্নামা মাউদিউ সালাতি মিনাদ দীনি কামা মাউদিউ আসমিনাল জাসাদি। আল মুজামুস সগীর নামক কিতাবের ভিতরে উল্লেখ করা হয়। আমার নবী বললেন, যার ভিতরে বিশ্বাস নাই, লা ঈমানা লিমান লা মানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা মানাতা লাহু। আমার নবী বলে, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই, আর যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই। যার ভিতরে নামাজ নাই রে, আমার নবী বলে লা ঈমান লিমান লা মানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা মানাতা লাহু ইন্নামা মাউদিউ সালাতি মিনাদ দীনি কামাউদিউ আসমিনাল জাসাদি। আমার নবী কয়, যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ইসলাম ধর্মই নাই।
এটাই আসে নাই। মানে এটা কি মাইকে নাকি একটা সাউন্ড? আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিব ওয়া কাবিব ওয়া কুলুবানা ওয়া মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরে বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, খাই খাই বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল আল্লাহ জি মুহান। বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, খাই খাই বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাহান। বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, খাই খাই বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল আল্লাহ জি মুহান। বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, খাই খাই বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। লা ইলাহা একসাথে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা। আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা জোরাইতাম পরাণ গো নবীজি, আপনি আমার জান। ইসিপুরবাসীর জান গো নবীজি, মাদারীপুর জেলাবাসীর জান ও গো নবীজি, আপনি আমার জান। আপনার আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান। মায়া যদি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার, নজর করো দয়াল। ববের জেলখানায় হাজার দোষ করিয়াও কেউ গোরে মাদারি করছিলায়। নদীর কুল ভাঙ্গো ও কুল বাড়াও, এ কি তোমার খেলা? সকাল বেলার ধনী ফকির কারো সন্ধ্যা বেলায় রে কি কালা কালাইলা দয়াল রে। আল্লাহ আকবার কোন।
আচ্ছা আল্লাহ ভরসা। আপনাদের বাড়ামে যদি কুলাই আমারও কুলাইব নাকি কোন? কি যুবক ভাইরা কথা কোন নাকি চলবো নি? হ্যাঁ যুবকরা আওয়াজ দাও, চলবো। হ্যাঁ যুবক ভাই, আমার মাহফিলে যুবক বেশি হয়, প্রতিটা মাহফিলে যুবক ঠিক সব ঠিক, কথা কোন ঠিক কিনা? যেই সমাজের ভিতর যুবক ভালো ওই সমাজটাই ভালো, যুবক খারাপ পুরা সমাজ খারাপ। এজন্য যুবক ভাইদেরকে দরকার আছে না নাই? হ্যাঁ যুবকরা কথা বলতে দরকার আছে না নাই?
আল্লাহ আমার যুবক ভাইদেরকে কবুল করুক, সবাই কোন আমিন।
আমি যে ওয়াজটা করতেছি ওয়াজটা বাড়ির ভিতর নিতে পারবেন? আচ্ছা নবীর সাহাবী যদি পায় আমরা কি পাইতে পারি না? হ্যাঁ এই যে তিতা কথা দেখেন, আমি যে বলি যে কিছু লোকের কষ্ট হবে কিছু লোক খুশি হবে, আপনি যদি আমলটা করতে পারেন, মানুষ মারা যায় কয় সময়? এই জীবন কয়বার? কথা কন না কে একসাথে? মিছা কথা কইেন না। হ্যাঁ জীবন বলে একবার। হ্যাঁ জীবন কয়বার? আবার কয় একবার, আবার কয় তিনবার। জীবন হবে বারবার, মরণ হবে একবার। সুবহানাল্লাহ কোন। জীবন এই একসাথে কোন, জীবন মরণ, জীবন মরণ, এটাই ঠিক। আমি দলিল দিয়ে দেবো, কোনো সমস্যা আছে? আমি দলিল দিয়ে কথা বলবো, কোনো সমস্যা আছে? জীবন মরণ, জীবন মরণ, হ্যাঁ এটাই ওয়াজ। জিবে কয়টা? জিবে দুইটা, একটা কোন কে জিবে দুইটা। ওই যে তুমি দাওয়াতে যায় যে তুমি ধূপ করে খাইতে চাও, দাওয়াতে যায় যে যে গোস্ত দিয়ে একখান দিল, একবারে গোস্তটা যে যে গোস্তটা ঘরের ভিতর ঢুকবো না, হ্যাঁ ছিঁড়ে ফেললে না, পরে যাই না মানুষ দিয়ে যে গোস্তটা তুলে নিলা, এই গোস্তটার ভিতরে সাইডটা কাটতে ঢুকানোর জন্য আরেকটা জিবা আল্লাহ সেট করে। সুবহানাল্লাহ কোন না।
নবীর সাহাবী যদি পায় আমরাও পাবো, কথা কোন ঠিক কিনা? মানুষ মারা যায় দুইটা সময়, একটা হলো দিনে আর একটা হলো রাতে। কথা কোন? আপনি যদি সকালবেলা যদি এই আমলটা করতে পারেন ফজরের নামাজের পরে, ওই দিনে যদি আল্লাহ না করুক আপনি যদি মারা যান, আপনার আমল নামায় অন্য কিছু থাকবার না থাক, পুরো কোরআন শরীফের সওয়াব আপনার কবরে চলে যাবে। কথা কন না কেন? যাবে কি যাবে না? রাত্রিতে আপনি সন্ধ্যায় যদি আমলটা করতে পারেন, রাত্রিতে সন্ধ্যায় পারলেন না, ইশারের নামাজের পরে করবেন, তাও মনে নাই, আপনি ঘুমাইতে গেছেন, বিছনায় যা পড়বেন, পইরা যদি আপনি ঘুমাইতে পারেন, আল্লাহ যদি ওই রাত্রিতে আপনি মরণ দেয়, অন্য আমল যাক বা না যাক, কিন্তু আপনি যে নিজে নিজে পড়লেন, এই পড়ার সওয়াবটা আপনার আমল নামায় চলে যাবে। ভাই রাগ করিস না, কথা বইলা যাই, রাগ করিস না। অনেকে দেখেন বাপ মরে গেলে মাদ্রাসার থেকে হুজুর নিয়ে আসে, মসজিদ থেকে হুজুর নিয়ে আসে, মাদ্রাসার তালেব ইলমকে নিয়ে এসে চারপাশ দিয়ে বসায় কোরআন খতম করে। পৃথিবীর কোন আলেম বলতে পারবে না তোমার বাপ মরে গেলে মাদ্রাসার ছাত্র দিয়ে কোরআন শরীফ খতম করাইয়া দিলে ওই খতমের সব তার আমলনামে যাবে। পৃথিবীর কোন আলেম দলিল দিতে পারবে না, কিন্তু আমি বলতেছি তুমি যেটা নিজের জন্য পড়বে সেটা তোমার কবর যাবে। আমি যেটা আমি নিজের জন্য করবো সেটা যাবেই, কথা কোন ঠিক কিনা? এই জন্য অনেক হুজুর বেজার হয়। আচ্ছা বেজার হলে কি আমার কিছু করার আছে? কথা কোন, আমার যেটা বলার সেটা বলি লাগবে নাকি কোন? এখন যেটা আমার বলার দরকার সেটা বলতেই হবে। আমি কি দ্বন্দ্ব লাগাইতে আসছি না দ্বন্দ্ব ছাড়াইতে আসছি? কথা কোন। আমি দ্বন্দ্ব পছন্দ করি না, আমি দ্বন্দ্ব করতে আসি নাই, আমি দ্বন্দ্ব করব না। আমি বলি প্রতিটা আলেম, প্রতিটা মুয়াজ্জিন, প্রতিটা ইমাম, প্রতিটা ওয়াইজিন যদি একটা প্ল্যাটফর্মে দাঁড়াইতে পারে, এই চুক্কা টুপি, গোল টুপি, ফাটা টুপি, অমুক টুপি, এই দলাদলি না করিয়া যদি একটা প্ল্যাটফর্মে এরা মিলিতভাবে দাঁড়াইতে পারে, দেখবেন ইহুদিরা কুত্তার মতো পালাবে, ইসলামের পতাকা পক পক করে উড়বে। আজকাল আমরা খালি গুতাগুতি করি, কথা কোন ঠিক কিনা? এক হুজুর আর এক হুজুরকে বাস দেয়, আছে না নাই? এজন্য আমি বলি
আসবে দিন আখেরি, আসবে দিন আখেরি, আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আসবে দিন আখেরি, আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? অদরদি ভাই রাখবেন আব্বায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ ভাইজান কারো দিকে ফিরে চাইব না।
এক ভাই বিপদে পড়ে আরেক ভাই ছায়াও দেখে না। কথা কন না কে?
ও দরদি ভাই রাখবেন আব্বায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ ভাইজান কারো দিকে ফিরে চাইব না।
আইবার কতইটা যাবে ভন্ডরা ক্ষমতা পাবে, আইবার কতইটা যাবে ভন্ডরা ক্ষমতা পাবে,
নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপরদায় থাকবে, বাধা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
আরো শর্ট বিছাইতেছেন, চিন্তাই বাসি না। আমি করবো আশ্বাস ওমর শর্ট বিচার কোন কি কায়দা পাইছে, এটা কোন কথা হলো? কয় কেবল শুরু হয়েছে। ওয়াজ করলাম, তামা তামা করলাম, দুই ঘন্টা হইতেছে, এখন কই কেবল শুরু হয়েছে। হ্যাঁ? আর পাম দিয়েন না, কি পাম দিতেছে, আবার আসবেন। হ্যাঁ এরকম করে খাটাই না, আবার আসবো না বস্তা। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কোন কি পিছনে বাইরে খুশি না বেজার? চলবো নি আর একটু? সবাই বলে চলবে। আলহামদুলিল্লাহ। ভাই আমি তো প্রথমেই বলছিলাম কোরআনের প্রেম, নবীর প্রেম যার ভিতরে আছে ওই ব্যক্তিরা ঘরে থাকতে পারবে না। দেখেন মাঠটা কানায় কানায় ভরে গেছে। এই পাগলদেরকে আল্লাহ কবুল করুক, সবাই কানা আমিন। আর একটু জোরে কানা আমিন।
বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে চলে বনবাদরি সাউজলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার বুকে। বিদেশেতে কারো যদি ছেলে মহিলা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
আগেকার মুরব্বীরা কিন্তু সহজ সরল ছিল, এখনকার মুরব্বীরা কিন্তু আর সহজ সরল নাই। টিভি দেখে সব বেয়াদব হয়ে গেছে। কথা কন, টুপিটা মাথায় দিয়ে ফজরের নামাজ পড়িয়া মুরব্বী চাষটালে যায় চা খায় আর কই কি কি লাগাইছো, সেটা জাকা নাকা লাগা।
আছে না নাই? কথা কন না কে? জাগা নাগা চলবে না বন্ধ হবে? জোরে কোন। এই যুবক যারা এই যে মোবাইল নিয়ে খালি গুতাগুতি করো, তারা তোমাদেরও দোষ আছে। এই জন্য তোমাদের এই দোষের কারণে তোমার বিয়ে করলে বউ থাকতে পারছে না। এখনো সময় আছে, ভালো হও। কারণ তোমার এই হাত দিয়ে মোবাইল গুতাইতেছো, এই হাত দিয়ে তুমি কি দেখতেছো মনে করছো হুজুর বোঝে না। তুমি এই হাত দিয়ে যা নাড়তে চাও, এ ভাই, এ কথা আল্লাহ কোরআনের কারিমের ভিতর বলছে, সূরা নূর আয়াত নম্বর চব্বিশ। আল্লাহ বলছে সূরা নূর আয়াত নম্বর চব্বিশ, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলছে এই হাতের একদিন জবান খুলে যাবে, মুখের জবান বন্ধ হবে, চোখের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। তুমি এই হাত দিয়ে কি করছো, এই হাত সাক্ষী দিবে।
তাহলে কথা আছে না নাই? এখন যদি পারো চালাও, আমার কথা আমি বইলেই যাব নাকি বল? দাওয়াত হোক বা না হোক, হ্যাঁ আইসি তো ভবে মরিতে হবে, কথা কোন ঠিক কিনা? তবে সত্য কথা বলতেই
হবে। বন্ধুরা রে আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও।
আমার নবী কাই সাহাবীরা রে, আমার গাজুরা জান্নাতে মা ফাতিমার বিয়া দেব রে।
কত সাহাবীরা বিয়ের প্রস্তাব দিল, কত জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে, কারো বিয়ের প্রস্তাবে আমার নবী খুশি হয় না। আলীরে ডাকা হয় রে ভাই, কতটা ভালো করে শুনে নাও, আলীরে ডাকা হয়।
আরে আলীরে যখন ডাকে দেওয়া হয়েছে,
ক্বালু ফাযালিকা মাসালু সালাতি খামসি মাল্লাহু বিনাল খাতায়া, রাওয়াহুল বুখারী। আমার নবী বলছে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি নিয়মিত আদায় করতে পারে, ওই ব্যক্তিটার কোনো গুনাহ থাকতে পারে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে ইন্নাস
সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। কথা কোন ঠিক কিনা?
বন্ধুরা রে আমার,
না রাত আসলেই বেশি হয়ে গেছে বুঝছেন, যেহেতু এগারোটা পার হয়ে গেছে, আবার ফজরের নামাজও আছে। হ্যাঁ হুম, কেউ কথা না বলি। আরে আমার মুরব্বী বাবারা দেখেন, এই জন্য কয় যে পুরন সালে ভাতে আই দেয়, এখনো কি মজবুত। আমি বুঝতে পারছি এলাকায় যদি আমি আরো দুই চার ঘন্টা ওয়াজ করি, এই মুরব্বীদের আলহামদুলিল্লাহ ভালো লাগছে। মন থেকে দোয়া করবো ভাই, আমি মুসাফির, মন থেকে আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসলে।
প্রতিটা রাত্রে প্রোগ্রাম করি তো ঘুম নাই। ওই যে আমার ভাইজানের সভাপতিরা জানে আমি খুবই কষ্টের ভিতর, মানে এক একটা ভাই আপনারা কি কোনোদিন কোনো হুজুর পাইছেন যে লাগেজ নিয়ে কাপড় চোপড় নিয়ে আসে? একজন মানে আমার লাগেজ দিয়ে বলছে হুজুর এ কি, বললাম এ কি মানে দুই মাসের কাপড় একবারে ভরা লাগে। মানে আমি যে সিরাজগঞ্জ ঢুকবো আমার গাড়ির সিরাজগঞ্জের ভিতর ঢোকে না, খালি আশপাশ দিয়ে ঘুরে। তাহলে কোন গাড়ির ভিতর খাওয়া, গাড়ির ভিতর ঘুমানো, তাহলে বুঝতেছেন কি অবস্থা। এই যে এখন আপনাদের স্টেজ থেকে নামবো, আবার কালকে মাহফিলে রওনা দিব। কালকে আমার ব্রাহ্মণবাড়িয়া কসবাই, ওইখান থেকে মাহফিল করে কালকে তাহলে তেরো তারিখ চোদ্দ তারিখে আমার ইন্ডিয়া যাবার প্রোগ্রাম করতে হবে। চোদ্দ তারিখে ইন্ডিয়া মুর্শিদাবাদ, পনেরো তারিখে হুজুর পোস্টার দেখছে, পনেরো তারিখে উত্তর দিনাজপুর, ষোলো তারিখে আবার আসে বাংলাদেশে চাঁদপুর। তাহলে মনে করেন যে আমি মানে কিভাবে এই মানে মাহফিলগুলো কভার করবো। আবার একটা মাহফিল গ্যাপ করলে তো সমস্যা হয়ে যাবে। আমি যদি এখানে না আসতাম আপনারা কি বানিয়ে নিত, কমিটি বানিয়ে নিত, মানতো না। তো ভাই আমি আপনাদের কাছে দোয়া চাই, কারণ প্রতিটা রাত্রে প্রোগ্রাম করি তো, হ্যাঁ আমি জানি আপনারা খুব খুবই ভালোবাসছেন আমাকে, যার কারণে মাহফিলের প্যান্ডেলে কানায় কানায় ভরা মানুষ। তাই আপনারা সকলেই আদবের সাথে বসে যান, আমরা সকলেই তওবা করব, আমরা এরপরে ইনশাল্লাহ মোনাজাত করব। আর বিশেষ করে আমি একটা কথা বলেছি, একটা এই কেউ কথা বলবেন না, সেটা হলো আমার নবীর সম্মান নিয়ে কথা বলছি, কথা বলেন ঠিক কিনা? নবীর সম্মান দিছে কে? আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হলো রহমতের নবী। আমার নবী কিসের নবী? রহমতের নবী। আমার নবী গাছের নবী, মাছের নবী, আমার নবী আমাদের নবী, আসমানের নবী, জমিনের নবী। আমার নবী সবারই নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী হলো সবার নবী। এই নবীরা যদি সৃষ্টি করত লাউলা খলা।